পারানা আমরা বিএনপির আজকে একটি সমাবেশে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশকে নতুন রূপান্তরের জায়গায় একটি নতুন পর্বে উপনীত হয়েছে আসার কথা বলেছেন কিন্তু এইটিও বলেছেন যে আরেকটি বড় যুদ্ধ করতে হবে মানে ফ্যাসিস্ট বিতরণের পরে আর বড় যুদ্ধ আর কি থাকতে পারে আমি খুব স্বাভাবিকভাবে জানতে চাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমি আপনার প্রশ্নে যাবার আগে আমি গত এক বছর বাংলাদেশটা দেখেছি আমি যদি একদম অল্প করে বলি বাংলাদেশ এত বছরের একটা দুঃশাসন থেকে মুক্ত হয়েছে বাংলাদেশ মাফিয়া শাসন থেকে মুক্ত হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে বাংলাদেশ ইকোনমিস্টের রিপোর্ট অনুযায়ী বর্ষ সেরা দেশ হয়েছে সিরিয়াকে পেছনে ফেলে বাংলাদেশে আগের চেয়ে আমি বলবো মানবাধিকার পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে আমরা এখন ভিন্ন মত পোষণ করলেই ভুল মানে ভাবি না বা ভয় করি না যে আমাকে ধরে নিয়ে যাবে আমি ভয় করি না যে আমাকে তিন ফুট বাই পাঁচ ফুটের একটা ঘরে থাকতে হবে আমি ভয় করি না যে আমাকে পুলিশ ধরে নিয়ে গিয়ে জোরে গান বাজিয়ে থানায় ভয়ঙ্কর ভাবে নির্যাতন করবে এই ঘটনাগুলো আমরা ঘটতে দেখেছি আমি ভয় করি না যে আমার টাকাটা কোনো একটা মাফিয়ার সহযোগী বিদেশে নিয়ে পাচার করে দেবে কিংবা আমি ভয় করি না যে আমার ব্যাংকগুলো বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সেগুলো কোনো এক ব্যক্তি যিনি হয়তো মাফিয়ার ডানে বা বামে দাঁড়ান সব সময় তার হাতে চলে যাবে সো এই জায়গাগুলো হচ্ছে পজিটিভ কিন্তু যেই বড় যুদ্ধের কথাটা প্রশ্নে আপনি করছিলেন যেটা আজকে বিএনপির তারেক রহমানও খুব পরিষ্কার বলেছে দেখুন আমাদের অভ্যুত্থানের পরে পাঁচ বছর পাঁচ মাস পূর্ণ হয়েছে ছয় মাসে পড়তে চাচ্ছি আমরা এই সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলো যেই মানে বজ্র হয়েছিল আগে আমরা কিন্তু সেই জায়গাটাতে একটা পরিবর্তন লক্ষ্য করছি আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে এক কাতারে থেকে অতি ডান থেকে শুরু করে অতি বাম পর্যন্ত সকলেই এই মাফিয়ার হাত থেকে মুক্তি চেয়েছিল এখন কিন্তু তাদের এক একজনের আহ গলায় আমি এক এক রকম সুর আমরা শুনতে পাচ্ছি কেউ বলছে সকল বিচার শেষ করে সকল কিছু শেষ হওয়ার পরে সকল সংস্কার শেষ করে নির্বাচন করতে হবে সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া তাই না সংস্কার তো প্রতিদিনই কিছু না কিছু সংস্কার হতেই থাকে আপনি যদি সব শেষ করে বলেন তাহলে তো সেই তালিকাটি আসলে কখনই কখনোই সমাপ্ত হবে না এটা একটা দীর্ঘ থেকে দীর্ঘতর হতেই থাকবে বারবার রোড ম্যাপের বারবার বলছি এবং এটার ইন্ডিকেট করে যে কেউ কেউ চাইছে আপনাকে নির্বাচনটি যতদূর সম্ভব পিছিয়ে দিতে এবং আমি মনে করি এই চাওয়ার পেছনে তার যে কারণ সেটি যত না সংস্কার কিংবা যত না বিচার তার চেয়ে অনেক বেশি হচ্ছে ভোটের হিসাব নিকাশ মানে কেউ কেউ মনে করছে যত দিন গড়াবে যত সময় যাবে হাতে তত বেশি সময় পাওয়া যাবে এবং নির্বাচনের আগে দলটা তত ভালো মানে নির্বাচনের প্রশ্ন আসলে যে যার জায়গায় অবস্থান নেবে যে যার জন্য ভোট চাইবে এটা তো স্বাভাবিক তখন তো সেই ঐক্যমত থাকবে না সার্টেনলি আমি আমি আপনার সাথে একমত প্রত্যেকটা দল কিংবা হুবু দল যেটাই হোক যার যার নিজের হিসাব নিকাশ থেকে যদি আমরা দেখি সরকার কোনো একটি দলের দিকে অ্যালাইন্ড হয়ে যাচ্ছে সরকার যদি কোনো একটা হবুদলের দলের কর্মী সমর্থকরা যা বলছেন নেতারা যা বলছেন সেভাবে কথা বলছেন যেমন একটু আগে আপনি প্রিস ভাইয়ের সঙ্গে যখন আলাপ করছিলেন আর বলছিলেন যে সরকারের একজন উপদেষ্টা বলেছে ছাত্ররা যখন চাবে তখন আমরা নির্বাচনের কথা ঘোষণা জুলাই ঘোষণাপত্রের পত্রের বিষয় নিয়ে কথা বলছে তারা 15 আগস্ট 15 জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন গতকাল ইউনিটি ফর মার্চ ফর ইউনিটির সেই সেই প্রসঙ্গেwidetilde বলেছে সেই সময়ের মধ্যে সরকার নিজেই তো সেই ঘোষণাপত্র এখন এটা খুব অদ্ভুত আগেই আমরা দেখেছি সরকার বলছে প্রাইভেট ইনিশিয়েটিভ প্রাইভেট ইনিশিয়েটিভের মধ্যে হঠাৎ করে সরকার কি করে ঢুকলো মানে পুরো এবং ঢুকলো কখন রাত একটা সময় এটা কি খুবই ফিশি না সো আপনি যদি ছাত্ররা যখন চাইছে তখন নির্বাচন সেটি সরিয়েও রাখি সরকারের ব্যাপারে একটা পারসেপশন খুব জোরালোভাবে রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে আছে যে এই সরকারটি দিন শেষে ছাত্রদের দ্বারা গঠিত এবং ইনফ্লুয়েসড একটা সরকার আমরা তো চিফ অ্যাডভাইজারকে বলতে শুনেছি যে আমি আমাকে ছাত্ররা বসিয়েছে আমাদেরকে ছাত্ররা বসিয়েছে মানে সেই প্রেক্ষাপটে তো সেটি স্বাভাবিক ছিল কিংবা সেটি তো মানে সকলেই মেনে নিয়েছেন সেই সমর্থন তো আপনারা দিচ্ছেন সরকারকে আপনারা তো সরকারের ব্যর্থতা ব্যর্থ করতে চান না না চাই না অবশ্যই চাই না কিন্তু সেটি যদি সরকারের পর সকল রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের সময় সেটিকে মাথায় রেখে বাপ যারা নিউট্রালি হবে না একটা অনাস্থা অবিশ্বাস তৈরি হয় এবং দেখুন আজকে পাঁচ মাস পার হয়েছে এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল সবচেয়ে বড় স্টেক হোল্ডার সবচেয়ে দীর্ঘ সময় ধরে যে দলটি মাঠে রক্ত ধরিয়েছে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান কেন দেশে ফিরতে পারছেন না এই প্রশ্ন তো মহাসচিব আজকে তুলেছেন ইসলাম আলমগীর বলছেন কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব সম্প্রতি বোধ আজকে কিংবা গতকালই বলেছেন যে সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয় আপনিও বলছিলেন এটি কি মানে নিরন্তর এই সময়টি কতদিন নির্বাচনই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কিনা এই বছরের আমি আমার প্রশ্ন আসলে তিনজনের কাছে একই আমার কাছে তাই মনে হচ্ছে সত্যি বলছি বিং ভেরি অনেস্ট অ্যান্ড ফ্র্যাঙ্ক আমার কাছে মনে হচ্ছে আরেকটা যুদ্ধ হয়তো আমাদের নির্বাচনের জন্য করতে হবে উইচ ইজ ভেরি আনফর্চুনেট অ্যাকচুয়ালি বিকজ আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এমন একজন ব্যক্তিকে বসিয়েছি আমরা যার ঔজ্জ্বল্য কেবল বাংলাদেশের সীমানা নয় এটি পুরো পৃথিবীব্যাপী পৃথিবীর এমন কোনো দেশ নাই যিনি বা যারা ডক্টর মোহাম্মদ ইউনুসের নাম শ্রদ্ধার সঙ্গে নেন না সো এরকম একজন মানুষ যখন প্রধান থাকেন তার নেতৃত্বে যখন একটি টিম কাজ করে তখন তাদের উপর আসলে আমাদের চোখ বন্ধ করে ভরসা করবার কথা ছিল সেই ভরসা না করার মতো কি পরিবেশ তৈরি হয়ে গেছে মাত্র পাঁচ মাস সময় গেছে যে ষোলো বছরের আপনারাই বলছেন ১৬ বছরের দুর্নীতি অপশাসন অনিয়ম সেটির জন্য পাঁচ মাস যথেষ্ট সময় কিনা আমরা তো বলিনি যে পাঁচ মাসের মধ্যে আমরা আশা করব দুর্নীতি জিরো হবে আমরা বলিনি পাঁচ মাসের মধ্যে আমরা আশা করব অপশাসনের কোনো লেশ মাত্রও থাকবে না এটা কিন্তু আমরা বলিনি আমরা শুধু একটা ক্লিয়ার রোড ম্যাপ চেয়েছিলাম শুরুর দিন থেকে ফ্রম ডে ওয়ান যে এক আপনাদের শর্ট টার্ম মিড টার্ম লং টার্ম প্ল্যানটা কি শর্ট টার্মে আপনারা কি কি করতে চান কতদিনে মিড টার্মে কি কি কতদিনে লং টার্মে কি কি কতদিনে এই কথাটি না এতবার এত জায়গায় এতভাবে বলেছি যে আমার মনে হয় না যে সরকারের কোনো উপদেষ্টার আর বাকি আছে এটা শুনবার কিন্তু এখন পর্যন্ত আমরা কোন রকম কোন রকম কোন নির্দেশনা পাই না দেখুন নির্বাচনের তারিখ নিয়ে প্রথম কথা বলেছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর যিনি প্রধান তিনি বলেছেন আঠেরো মাস সাথে সাথে চব্বিশ ঘন্টা পার হতে পারে নাই সিএ অফিস থেকে বলা হয়েছে এটা সিএ অফিসের এক্সক্লুসিভ জুরিস্ট্রিকশন ওনারাই ডিক্লেয়ার করবেন তারপরে এক একজন উপদেশটা এক এক সময় বলেছেন এমন কি চিফ অ্যাডভাইজার পর্যন্ত বলেছেন পঁচিশের ডিসেম্বরের মধ্যে যেখানে কিনা ওনার প্রধান প্রেস সচিব বলছেন দু জুনে ছাব্বিশের জুনে আর ছাব্বিশে ছাব্বিশের অর্ধে এরকম একটা ব্যাখ্যা জুন পর্যন্ত আপনি দফায় দফায় কখনো এক বছর কখনো ছ মাস কেন রে ভাই এটা তো দরকার নাই আপনি বরং এটা বলেন যে আপনি মধ্যে নির্বাচনটা সত্যি করতে চান এবং নির্বাচনটা কেন দেখুন নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেলে সকল সমস্যার সমাধান হবে তা না নির্বাচনের তারিখ ঘোষণা বা নির্বাচনের সময় ঘোষণার পর কিন্তু আসল বিতর্কগুলো শুরু হবে এই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কি আসবে না যদি না আসে তাহলে নির্বাচনটি কতটুকু গ্রহণযোগ্য হবে কি হবে না এগুলো বিতর্কের বিষয় এগুলো প্রশ্ন এই প্রশ্নগুলো আমার মনে হয় সমাজে জারি রাখা উচিত হ্যাঁ আপনি কার্পেটের নিচে মন্দরিনের মতন সকল প্রশ্ন ঢুকায় ফেললে তো হবে না প্রশ্নগুলো জারি রাখা উচিত এখন ধরেন আওয়ামী লীগ নির্বাচন করলো তর্কের খাতিরে বলছি করলো করার পরে গ্রাউন্ড রিয়ালিটি কি হবে যেই লোকটি বা যে প্রার্থীটি এমন একটি দলের সঙ্গে যুক্ত এবং এমন একটি দল থেকে মনোনয়ন নিয়ে নির্বাচন করছে যে দলটি এক বছর আগেই গণহত্যা করেছে বিরোধী অপরাধ করেছে গুম করেছে মানুষকে বিচার বহির্ভূত হত্যা করেছে সো ওই দলের কোনো প্রার্থী যখন মাঠে আসবে আপনি চিন্তা করেন তো মাঠের রিয়েলিটি কি দাঁড়াবে সেইটা সামাল দেওয়ার মতন স্ট্রেংথ এই সরকারের আছে কিনা না সেটা জড়িত জুলাই ঘোষণাপত্রে এই দলটিকে নাছছি বা দলের মতো একেবারে মানে আপনি আমাকে জাস্ট একটু বলেন বাংলাদেশে বাংলাদেশে তো আগে তাইলে বাংলাদেশে প্রচলিত যে আইন সেই অনুযায়ী বিচার করে তো তাকে আপনাকে একদম নিষিদ্ধ করতে হবে আপনি তো আসলে ফোর কর্নারজ তো পেপার দিয়ে বা মুখৃতबाजी করে তো আপনি করতে পারবেন না